দেওয়ালে ধুলোবালির আস্তর, পলেস্তারা যেন খসে খসে পড়ছে। লাগোয়া রাস্তায় কোনো ব্যস্ততা নেই। গেটের সামনে বড় অক্ষরে লেখা ক্যাপ্টেন Roop Singh Stadium. ১৪ বছর পর ভারতের মধ্যপ্রদেশের পৌরাণিক শহর গোয়ালিয়রে ফিরছে আন্তর্জাতিক ক্রিকেট, অথচ রূপ সিং যেন নিঃসঙ্গ শেরপা। ক্রিকেটের সব এখন শহর থেকে প্রায় ১০ কিলোমিটার দূরে শ্রীমন্ত মাধবরাও ক্রিকেট স্টেডিয়ামে। এই রূপ সিংয়ের নাম এলেই আসে ক্রিকেটের জীবন্ত কিংবদন্তি সচিন টেন্ডুলকারের নাম। রূপ সিংয়ের ২২ গজে ওয়ানডে ক্রিকেট ইতিহাসের প্রথম ডাবল সেঞ্চুরি এসেছে লিটল মাস্টারের ব্যাট থেকে। ২০১০ সালের ২৪ ফেব্রুয়ারি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এই ম্যাচের পর গোয়ালিয়রে আর কোনো ম্যাচই হয়নি। স্টেডিয়ামের ভেতরে প্রবেশ করতে কোনো বাধার মুখে পড়তে হয়নি, যেন যে কেউ চাইলে এখানে ঢুকতে পারে। প্রথমে পড়বে হলরুমের মতো একটি ঘর। স্টেডিয়ামে পা ফেলার আগে আরও একটি ছোট কামরার দেখা মিলবে। দেয়ালে টানানো লম্বা স্কোর শিট, কোন ম্যাচের স্কোর অবশ্য বোঝারই কথা। শচীনের সেই কীর্তির বর্ণনা দেওয়া আছে পুঙ্খানুপুঙ্খভাবে। স্কোরবোর্ডের সঙ্গে জ্বলজ্বল করছে সচিন টেন্ডুলকারের উদযাপনের ছবি। ছবি আছে ওই ম্যাচের স্কোরার সুনীলেরও। স্মৃতিকাতর সুনীল বলেন, এরকম একটি ঐতিহাসিক ম্যাচের সাক্ষী হতে পারাটা আমার জন্য অনেক বড় গর্বের। এই ম্যাচটি হওয়ার কথা ছিল কানপুরে, কিন্তু সেখানে সমস্যা হওয়ায় ম্যাচ আসে রূপ সিংয়ে। মাত্র ১৪ দিনের নোটিশে আমরা মাঠ প্রস্তুত করি, ইতিহাসের সাক্ষী হতে পারি। স্কোর শিটের পাশেই একটি কাচের বাক্সে পুরো স্টেডিয়ামের মানচিত্র, অর্থাৎ কোথায় কি আছে সবকিছুর বর্ণনা দেওয়া আছে এই কাচের পাত্রের মধ্যে। কামরা পেরিয়ে মাঠে পা ফেলতেই ফুটে ওঠে অবহেলার চিত্র। চারপাশের গ্যালারির অবস্থা চা তা, কোথাও চেয়ার ভেঙে পড়েছে, কোথাও শ্যাওলা আর ধুলোবাড়ির আস্তরণে রূপের আসল রূপ যেন হারিয়েই গেছে। ফ্লাডলাইট থাকলেও এগুলো দীর্ঘদিন অব্যবহৃত থাকার ফলে অচল হয়ে আছে। ড্রেসিং রুম হতে শুরু করে গুরুত্বপূর্ণ সব স্থানই যেন ময়লা আবর্জনার ভাগাড়। মাঠে কোনো উইকেট নেই, তবে উইকেট বানানোর জন্য কিছু জায়গা উঁচু মাটিতে ভরাট করে রাখা হয়েছে।
ড্রেসিং রুমের সামনে দুজন উঠতি ক্রিকেটারকে দেখা গেল ব্যাট বল নিয়ে টুংটাং করতে। তাদের একজন আবার বাংলাদেশ ভারত দলের নেট বোলার হিসেবেও কাজ করছিলেন। সৌরভ জাট নামে এই উঠতি ক্রিকেটার বলেন,
इस साल में यह है कि अभी MPCA का जो मेन उधर है, अभी नया ग्राउंड उधर बना है शंकर तो वहीं पे ज़्यादा इंटरनेशनल मैच, अभी इंटरनेशनल मैच ही वहीं है, तो इसी वजह से यहाँ पे अभी इतना वो नहीं है।
এই মাঠটি ইতিহাসের অংশ। আমরা তখন অনেক ছোট ছিলাম, বোঝার বয়সই হয়নি। এখন এমন অবস্থা দেখে কিছুটা খারাপই লাগে। কোনো কর্মকর্তাকে পাওয়া যায়নি। বেরিয়ে যাওয়ার পথে সিকান্দার সিং যাদব নামে একজন গ্রাউন্ডসম্যানের দেখা মিলে। এদিক সেদিক ঘুরছেন, যেন কোনো কাজ নেই। এই মাঠ কেন এমন অবহেলায় পড়ে আছে তার কোনো সঠিক উত্তরও তার জানা নেই। তার জানারও কথা না অবশ্য।
हो जाएगा, उसके बाद इसमें काम चालू होगा।
সিকান্দারের ভাষ্যমতে এই স্টেডিয়ামে বয়সভিত্তিক ক্রিকেটের টুর্নামেন্ট হয়।
ये दोनों लाइनें चालू करवा रहे हैं, सीढ़ियों का भी काम होगा। इसके स्टेडियम के लिए सोचा है भविष्य के लिए।
আমি এখানে কাজ করি 10 বছর ধরে।
हाँ, ये मैच है बांग्लादेश इंडिया का।
এর আগে এখানে আন্তর্জাতিক ক্রিকেট হয়েছে।
ये जी इंटरनेशनल तो नहीं आए, हमें 10 साल हुई है अभी।
এখানে বয়সভিত্তিক ক্রিকেটের টুর্নামেন্ট হয়।
उससे पहले इंटरनेशनल मैच हुए हैं, इसमें पूरे क्लियर है बिल्कुल भी।
আগামী মাসে অনূর্ধ্ব 15 মেয়েদের টুর্নামেন্ট রয়েছে।
हाँ, इसमें अगले महीने मैचेस भी है।
বাংলাদেশ ভারত ম্যাচ শেষে এর সংস্কার কাজ শুরু হবে।
अब गर्ल्स के अंडर 15 वगैरह ऐसे।
ভবিষ্যতের জন্য এই মাঠও প্রস্তুত রাখা হবে। ক্যাপ্টেন রূপ সিং স্টেডিয়াম মধ্যপ্রদেশের ক্রিকেট অ্যাসোসিয়েশন MPC এর অন্তর্ভুক্ত নয়। 1988 সালে এই মাঠের যাত্রা শুরু হয় ভারত ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ দিয়ে। 22 বছর পর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ দিয়ে যাত্রা থামে। এমনিতেই জাতীয় হকি দলের সদস্য রূপ সিংয়ের নামে এই স্টেডিয়ামটির যায় যায় অবস্থা। শচীনের কীর্তি এখনও মনে রেখেছে রূপ সিংকে, কিন্তু হারিয়ে গেছে তার রূপ।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।